আপনি আমরা একটু থাকতে পারবো থ্যাংক ইউ দেখি নেক্সট আছে লাইন হ্যালো আসসালামু আলাইকুম ওয়াইকুম সালাম অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি আজকে যে এসেছেন আমাদের একজন সম্মানিত মুক্তিযোদ্ধা বি বিক্রম উপাধিত যাকে ভূষিত করা হয়েছে মুক্তিযুদ্ধের পরে আমি আসলে নতুন প্রজন্মের একজন হিসেবে খুবই লজ্জিত এবং খুবই দুঃখিত আজকে ওনার বক্তব্য শোনার পরে টেলিভিশনের টকশোতে যে উনি যেভাবে ওনার কথা যে স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমানই দিয়েছেন এবং প্রত্যেকটা কলার আমি দেখলাম এখনো পর্যন্ত যারা কল করেছেন সবাই বলছেন তারা এই ব্যাপারটাতে খুশি না কিন্তু তারপরে উনি বলে যাচ্ছেন এবং আমি একটা কথা বলতে চাচ্ছি যে উনি যে একটু আগে কথাটা বললেন মিথ্যা কথা যে জিয়াউর রহমানের আগে আর কেউ স্বাধীনতার ঘোষণা পত্রই পাঠ করেননি একটি মিথ্যা কথা তার উনিশশো সালের ছাব্বিশে মার্চ রাত্রে সাড়ে টায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন উনি রাত্রে সাড়ে তিনটায় অ্যারেস্ট হয়েছেন অ্যারেস্ট হওয়ার আগেই উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে উনি সেটা কনফার্ম করেছেন এই সেই তার পর থেকে ইপিআর এর ওয়ালেটের মাধ্যমে স্বাধীনতার এই ঘোষণা সাতাশে সাত দিন রেডিওতে প্রচার করা হয় এবং নিউ ইয়র্ক টাইমস পরের দিনই কিন্তু নিউ ইয়র্ক বৈকালিক সংকলনে এই ঘোষণাপত্রটি ছাপানো হয়েছিল যে পূর্ব পাকিস্তানের নেতা শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করেছেন এই জিনিসটি দলিল পত্রে আছে ইতিহাস কখনো বদলানো যায় না স্বাধীনতার ইতিহাস বিকৃত করার অপচেষ্টা খুবই নিন্দনীয় খুবই লজ্জার ব্যাপার আপনারা রাজনীতি করতে চান এখনকার বিষয় নিয়ে রাজনীতি করুন বিএনপি আওয়ামী লীগের মধ্যে কন্দল থাকতে পারে কিন্তু জাতির জনক বঙ্গবন্ধুকে নিয়ে বিতর্ক থাকতে পারে না মুক্তিযুদ্ধকে নিয়ে বিতর্ক থাকতে পারে না এবং আরেকটা জিনিস আমার খুবই খারাপ লেগেছে যে একজন বীর বিক্রম একজন মুক্তিযোদ্ধা আমাদের মহান মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা বলতে মানে কোনটা বোধ করছেন উনি বলতে পারছেন না যে আমরা ত্রিশ লক্ষ শহীদকে হারিয়েছি মুক্তিযুদ্ধের সময় এটা বলতে উনি কোনটা বোধ করছেন এটা খুবই দুঃখের একটা বিষয় আরো একটা জিনিস হচ্ছে যে সাতাশে মার্চ জিয়াউর রহমান বঙ্গবন্ধুর ঘোষণা দেওয়া ঘোষণা পত্রটি পাঠ করেছিলেন ঘোষণা দেওয়া এবং ঘোষণা পত্র পাঠ করার মধ্যে রাত এবং দিন পার্থক্য আমার মনে হয় যে আমাদের সম্মানিত অতিথি আজকে তিনি স্টেজ ডায়লগে আছেন যেটা তিনি জানেন যে জিয়াউর রহমান স্পষ্টভাবে বলেছেন আই মেজর ইয়া অন বিহাফ অফ আওয়ার গ্রেট ন্যাশনাল লিডার শেখ মুজিবুর রহমান ডু হেয়ার বাই ডি ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ এখানে যে অন বিহাফ অফ আওয়ার গ্রেট ন্যাশনাল লিডার মুজিবুর রহমান বলা আছে এই কথাটা হয়তো আমাদের আজকে সম্মানিত অতিথি ভুলে গেছেন আমি আবার আপনার কাছে অনুরোধ করব যে ভুল তথ্য দিয়ে ইতিহাস বিকৃতির চেষ্টা করবেন না আজকের প্রজন্ম ঘুমিয়ে নেই তাদের কাছে ইন্টারনেট আছে হাতের কাছে ঐতিহাসিক দলিলপত্র আছে উনিশশো বাহাত্তর সালের দশই এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্রের যে দলিল প্রকাশ করা হয়েছিল তখন কোথায় ছিলেন তখন কেন বলেন নিজে স্বাধীনতার ঘোষণা জিয়াউর তখন সংবিধানে উনিশশো একানব্বই সাল থেকে কেন এই বিতর্ক শুরু হলো একটু প্রশ্ন আমি করতে চাই একটু প্রশ্ন আমি করতে চাই যে আমরা মেদর ডালিমের কাছ থেকে শুনেছি যে বঙ্গবন্ধুর খুনের ঘটনা আগেই জিয়াউর রহমানকে ইনফর্ম করা হয়েছিল এই ঘটনাটি কতটুকু সত্যি